আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Job News Today Bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। আরও একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গেলাম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা বাংলাদেশের সরকারি বেসরকারি সব ধরনের চাকরির খবর ও নিয়োগ বিজ্ঞপ্তির খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সম্প্রতি লংকাবাংলা ফাইন্যান্স তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। লংকাবাংলা ফাইন্যান্স নিয়োগ বিজ্ঞপ্তি 2025 আমি হুবহু আপনাদের মাঝে তুলে ধরলাম। বেসরকারি আর্থিক প্রতিষ্ঠান লংকাবাংলা ফাইন্যান্স পিএলসিতে হেড অফ অপারেশনস পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 26 জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম লংকাবাংলা ফাইন্যান্স পিএলসি, পদের নাম হেড অফ অপারেশনস, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ও অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা 10 বছর, বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল ঢাকা। আবেদনের নিয়ম আগ্রহীরা এই ঠিকানায় অর্থাৎ career carrer career@lankabangla.com CV পাঠিয়ে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 26 জুলাই 2025 তারিখ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।